এসো হে বৈশা এস এস এসো হে বৈশা এস এস তা নিশা মুর মুর মূর দা নিশা চোবাই মোর মোর সোৰে দাও ওড়ায় হে বছৰে না বৰ জোনা দূৰ হৈ যাক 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 ইশয়ে সু ঈশ হে বই যাক ঈশ্বয়ে য পুর তনু স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি যাক পুর তনু স্মৃতি যাক ভুলে যা গীতি যাক ও শ্রুবশো সুদূর যাক যাক এ এশো এশো এ সো হে ভো যাক এ সোয়ে শো নিচ্ছে যাক গ্লানি ঘুছে যাক জোরা ঘুগনি স্রাণে সোচে হুক ধরা মুছে যাক গ্লানি চে যক জগ্নি সুচি হোক ধরা রসে রোয়াবে সরাসি শুসু করে দশি রসে রোয়াবে সরাসি সুস আনোয়া আন আনো তব প্রলয়ের রসাক মায়ার কুਝোটি জাল যাক দূরে জাগ জাগ যাক যিশু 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 হি গোই